Welcome to Roma village story, back to my channel. তো বন্ধুরা দেখো, আবার এসে পড়েছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আমি তো মানে দুটো দিন ভিডিও দিতে পারছিলাম না, এত মানে ব্যস্ততার মধ্যে ছিলাম, কি বলবো তোমাদেরকে। তো এটা কী বারের ভিডিও, চলো তোমরা এবার পুরো ভিডিও দেখতে থাকো।
হাই দেখো বন্ধুরা, তো আজকে হচ্ছে রবিবার। রবিবারে আমি এই ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। তো এখন ঘড়িতে সাতটা বেজেই গেছে। তো ছেলে এই যে ছেলের খাবারটা করে দিতে ব্যায়াম চলে গেছে, আর চা করে শাশুড়ি মাকেও চাটা দিয়ে দিয়েছি। তো এবার আমরা চা খাবো। আমার সমস্ত সকালের কাজও হয়ে গেছে আর চান টান হয়ে গেছে, এবার চা খাবো। আর ওর বাবা ওকে দিতে গেছে, আসুক, আসলে একসাথে চা খাবো। এই যে এখানে বিস্কুট আর চানাচুর এনেছে, এটা আমি ঢেলে ফেলি ততক্ষণে। চলো তোমরা তাহলে দেখতে থাকো। আর আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা।
দেখো এই যে এখানে আমি এবার বিস্কুট আর চানাচুরটা ঢেলে নিচ্ছি। তো চানাচুরের কৌটোটা একটু ময়লা হয়েছিল, ওইটা ধুয়ে দিয়েছিলাম আগের দিনে, আর শুকিয়ে গেছে। আর বিস্কুটের কৌটোটা ধোয়া হয়নি, পরিষ্কারই ছিল। তো ভেতরে অনেক গুঁড়ো বিস্কুট ছিল, সেগুলো কি করেছি ঢেলে নিয়েছি, দিয়ে বিস্কুটগুলো তুলে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, আমাদের বিস্কুট এই যে আজকে ঢালা হলো, তো কালকে বাদ দিয়ে পরশু দিনকেই আবার ওই বিস্কুট ঢালা হবে। প্রচুর পরিমাণে বিস্কুটটা খরচা হয়, আর চায়ের সাথে অনেকগুলো করে বিস্কুট খাওয়া হয়ে যায়। এই নন্তা বিস্কুট আনলে তো আর বলতে নেই, আমার ছেলেরা তো মানে শুধু মুখে এমনি খেয়ে নেবে। আর দেখো প্রথম বিস্কুট আর যে আগের গুঁড়ো ছিল সেই বিস্কুটগুলো আমি এই যে পাখিকে দিচ্ছি। এই পাখিগুলো এত সুন্দর, কোনো মানে পশু পক্ষীকে খেতে দিলে এভাবে এসে খেলে এত ভালো লাগে, মনটা যেন খুব সুন্দর লাগে। যদি এসে এরকমভাবে খায় খুব ভালো লাগে। তো আগে আমি রোজই দিতাম, মাঝে সাঝে এখন এক আধ দিন দেওয়া হয়নি। আর যখনই আমার মনে হয়ে পড়ে দিয়ে দিই, কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা কোথা থাকে জানি নি, ঠিক চলে আসে, এসে বিস্কুটগুলো খায়, এত ভালো লাগে। তো তারপর দেখো ওরা সব পড়তে চলে গেছে, আর বিছানাটাও গুছিয়ে নিলাম, দিয়ে ঝেড়েছি বিছানাটা। আর বিছানা ঝাড়লে একটু গুঁড়ো হয় তা মেঝেটার মধ্যে, তো পুছে নিই, মেঝেটা ভালো করে পুছে নিলাম। তো এইদিকে এবার রান্না চাপাতে হবে। তো রান্নার জন্য এই যে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। আর এখানে ফুলকপি হচ্ছে ওই যে কেটে, আর ফুলকপি এমন দিনের ফুলকপি তো একটু ভাপিয়ে নিতে হয়, ভাপিয়ে নিলে ভালো হয় আর কি। তো এই যে এখানে রান্না চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর উনুনে হচ্ছে ভাতটা করে নিয়েছি। গ্যাসটা যা একটু বাঁচে এইভাবেই করতে হবে। তো এখন জ্বালানো খুব কম আছে, আর মাঝে মাঝে বৃষ্টিও চলে আসে, সেভাবে উনুনে করা হয়নি। ভাতটা কোনো রকম করি, তবুও ভালো, গ্যাসটা অনেকটাই বাঁচবে।
তো দেখো এইদিকে আমাদের রান্নাবান্না হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ, ফুলকপি, আলু দিয়ে একটা মানে তরকারি বানিয়েছি রোস্টের মতন। আর এইদিকে দেখো দেখো এই যে কুমড়ো হচ্ছে সেদ্ধ করেছিলাম, আর আজকে একটু কুমড়োর ভর্তা বানিয়েছিলাম, পেঁয়াজ কুচি, এই যে ধনে পাতা, শুকনো লঙ্কা ভেজে। তো এত ব্যাপক লেগেছিলো কি বলবো। তো একে দিয়ে মানে যারা কুমড়ো খায়নি তাদেরও ভালো লাগবে, ভালো লেগেছিলো। তো আমার তো কুমড়ো এই ভাতেটা খুব একটা ভালো লাগে না, তবু আমার এত ভালো লেগেছিলো। তোমাদের দাদাভাই তো পুরো ভাতই ওইটা দিয়েই খাওয়া হয়ে গেছে, আমার তো হাফ ভাতই খাওয়া হয়ে গেছে, হেভি সুন্দর লেগেছিলো। তো এভাবেই আমরা বলি প্রত্যেকবার এভাবেই করব, খুব ভালো লাগবে। আর আলু তো অতটা মানে তোমাদের দাদাভাইকে দেওয়া যাবে না, আলু ভালো, আলু খাওয়া বারণ, মিষ্টি ফিষ্টি খাওয়া বারণ। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে, আর আমি হচ্ছে এই যে খাওয়া দাওয়া করে একটা মানে আমার অভ্যাস আছে কিছু মুখে দেওয়ার, সেই ছোটোবেলাকার অভ্যাস। আমি আগে স্কুলে যেতাম, ব্যাগে করে জোয়ান নিয়ে যেতাম। সেই জোয়ান আমার মানে কী বলবো এত ভালো লাগে, আমি জোয়ানটা প্রথম থেকেই খাই, ওইটা একটা বলতে পারো আমার নেশার জিনিস। তো এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর দেখো বিকালে উঠে সমস্ত যা কাজ করার করে নিলাম। আর তারপরে এই যে জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম দুপুরে, গুছানো হয়নি। আর গুছানো হয়নি বলতে সত্যি কথা বলতে কি অত অনেক ভোরে উঠি তো, আর সেভাবে মানে ঘুম লাগে দুপুরবেলা, আবার অত রাত্রে শুতে হয়, ওই করে একটু রেস্ট নিয়ে রেস্ট নিতে গেলে আর ঘুমটা লেগে যায়, ঘুম ধরে যায়। সেটাই এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি এখন।
দেখো আমার সব জামা কাপড় গুছানো হয়ে গেছে। আর এই যে ছেলেটা ঘুমিয়ে পড়েছে, এই যে তোমাদের দাদা ভাইও চলে এসেছে। আর এখন ঘড়িতে দেখো দশটা দশটা দশ। তো সব কাজ গুছানো হয়ে গেছে। আর রান্নাটাও আজকে রাত্রের খাবারটাও করে নিয়েছি। চলো কি খাবার করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে হচ্ছে রুটি হয়েছে, আর নিচে হচ্ছে কিছু পরোটা আছে অল্প, অনেক নিচে আছে। আর এখানে দেখো যে একটু তড়কা করেছি, ডিম তড়কা করেছি। এই হচ্ছে রাতের খাবার। আর ছোট ছেলে দুপুরের ফুলকপির তরকারি ছিল, সে তাকে দিয়ে রুটি খেয়ে শুয়ে পড়েছে। তো চলো এখানে আমি ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা তো আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসো, আর অনেক অনেক লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye.